আমার সঙ্গে একবার বলেন।
সিপিএম ছাড়লেন ঈশ্বর, শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে যোগ দিলেন বিজেপিতে। সোমবার জলপাইগুড়ি জেলার বানারহাট এলাকায় অপারেশন সিঁদুরের সাফল্যের জন্য তিরঙ্গা যাত্রায় অংশ নিতে আসেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিনের এই অনুষ্ঠান মঞ্চে জেলা সভাপতি শ্যামল রায়ের হাত থেকে দলীয় পতাকা গ্রহণ করে বিজেপিতে যোগ দেন ডুয়ার্সের বর্ষিয়ান বামপন্থী নেতা তথা কবি, সাংস্কৃতিক কর্মী ঈশ্বর রায়। আপনাদের আবারও একবার জানিয়ে রাখব, সিপিএম ছাড়লেন ঈশ্বর রায়, শুভেন্দুর উপস্থিতিতে জলপাইগুড়ি জেলা সভাপতি শ্যামল রায়ের হাত থেকে গেরুয়া ঝান্ডা তুলে নিয়ে বিজেপিতে যোগদান করলেন।
মাথায় রেখে বলো ভারত মাতার জয়, বলো ভারত মাতার জয়। ওরে ভারত সেনা ভারতের গৌরব জানিবেন নিশ্চয়। ওরে ভারত সেনা ভারতের গৌরব জানিবেন নিশ্চয়। বলো ভারত মাতার জয়, বলো ভারত মাতার জয়। ভারত সেনা ভারতের গৌরব জানিবেন নিশ্চয়। ভারত সেনা ভারত গৌরব জানিবেন নিশ্চয়। ধন্যবাদ।